আসসালামু আলাইকুম, welcome back to my video.
আমার চুল ভেজা, জাস্ট বললাম, কারণ সবাই আমাকে বলে আপনি এই অ্যাপে আসেন, চুল কোনো আশ্রয় আসে না, না আশ্রয় শুরু করে দেন ভিডিও।
আসলে কথা কি, একটা কথা না বললেই না, আপুর ভিডিওগুলা এত সুন্দর হয়, এত ফানি হয়, মানে তার প্রশংসা না কইরাই না। আপু তার রিয়েল লাইফ শো করে, মানে সে যেভাবে থাকে, যেমন করে না করে, এইগুলো শো করে।
আমার চুল আশ্রয় থাকুক আর না আশ্রয় থাকুক, পাগলের খাঁচার মতো লাগুক, আমার যায় আসে না।
তো এত পরিমাণে তার লাইফটা ভাল লাগে, তার ভিডিওগুলো, মানে সে চেষ্টা করে সে যেমন ওইটাকে প্রকাশ করে।
এনিওয়েজ, আজকে চুল ভেজা, কিন্তু আজকে আমি যে কারণে ভিডিওটা বানাইতেছি, বাকি তিনজন আমাকে জিজ্ঞেস করছে যে আপু তোমার ঈদ আউটফিট দেখতে চাই।
তো ওরকমভাবে করে যে অনেক মানুষ আছে না যে ভিডিও করতে যাওয়ার আগে হয়, সে এটা করে না, মানে সে যখন যেভাবে থাকে ওইভাবে তার মনের কথাগুলো শেয়ার আপ করে।
আপনারা তিনজনের প্রশ্নের জবাব দিতে এসেছি। Thank you for asking.
তো আপু খুব ভালোভাবে ভিডিও করে, মানে যাই হোক আপু কিউট আছে।
But আপুরা, আমি ঈদে কোনো জামা কাপড় কিনি নাই।
সে সচরাচর কোথায় থাকে আমার জানা নেই, হয়তো বাইরের দেশে থাকে।
আমি গত 6 বছর ধরে ঈদে কোনো জামা কাপড় কিনি না।
তো সে প্রত্যেকটা মুহূর্তে তার রিয়েল লাইফ, তার কথাগুলো শেয়ার করে, যে আপনি কিউট।
আমি এই ঈদে এই বিছানায় চিটপটাং হয়ে শুয়ে ঈদ কাটিয়ে দিয়েছি। জাউ ভাত খাইছি, কারণ আমার পেটে একটু কুড়মুড় করতেছে।
আর তার কথাগুলোর মধ্যে অনেক মানে গুরুত্বপূর্ণ কথা আছে, যেরকম কি সে কিন্তু থ্রি পিসের বিষয়টা বলছে, ঠিকই তো, যে জিনিসটা লাগবে না ওইটা নিয়ে টাইম পাস করাটা অনেক বোকামো না।
সো জাউ ভাত বানাইছি মাশরুম দিয়ে আর দুইটা সিদ্ধ ডিম দিয়ে জাউ ভাত খেয়ে আমি দুইবার ঘুমাইছি ওই দিন। এখন আমি বলি কেন আমি ঈদের দিন ঈদ জামা কিনি। আমি 6 বছর ধরে ঈদ সেলিব্রেট করি না, কারণ একে তো আমার বাপ মা থাকে অন্য সিটিতে।
সেটা হচ্ছে টাকা ইনভেস্ট করে না, তার টাকাটা যেভাবে ইনভেস্ট করলে তার ফ্যামিলি বা তার পরিবারের কাজে সে হয়তো ওইটাই পাবে।
লাস্ট ইয়ার আমি সেলিব্রেট করতে পারছি কারণ আমার খুবই কাইন্ড একটা বান্ধবী মালিহা আমাকে দাওয়াত দিছে।
আর যে কোনো জিনিস এই যে এত দাম দাম দিয়ে যে আপনার থ্রি পিস কিনেন, শাড়ি কিনেন, ওগুলো আপনাদের প্রয়োজন পড়ে না, কিন্তু অযথাই কী করেন, কিনে নিয়ে রাইখা দেন, একটু কিন্তু প্রয়োজন পড়ে না, ওইগুলা রাইখা দেন।
ওর জামাই খুবই ভালো রান্না রাঁধছে, আর ওর ফ্রেন্ডরাও খুব ভালো রান্না রান্না করছে। ওর একটা ফ্রেন্ড কালো ভুনা রাঁধছিল, আর ওর জামাইয়ের বিরিয়ানি, ও মাই গড, যে বিরিয়ানি রাঁধছে, আমি এখন ওই বিরিয়ানি নিয়ে স্বপ্ন দেখি।
দেখা যায় কি যে দিনের পর দিন আপনাদের সুকেস আলমারি ভরতেছে। তো আপু এটা না করে কী করে, টাকাটা বাঁচায়। আর যে কোনো জিনিস দেখবেন কি আপনার টাকা আপনার যেটা লাগতেছে ওটা খরচ করার কি দরকার, আপনি টাকাটা রাইখা দেন, যদি তা না পারে আপনি খান, আপনার শরীর ঠিক হইবে।
যাই হোক, ও আমাকে লাস্ট ইয়ার আমাকে ওর বাসায় ঈদে দাওয়াত দিছিল। ওর দাওয়াত ছাড়া আমি আর কোথাও যাই নাই, খাইও নাই। আমি কোনো এত দাওয়াতে যাই না।
বা তার চেয়ে বড় একটা কি জানেন, আপনি যে টাকাটা খরচ করতে ইচ্ছে হইব না বা আজিরা কামে না খরচ করে আপনি ওই টাকাটা কোনো গরিব দুঃখীরে দান করবেন, দেখবেন এটা আপনি ফিরতে এক সময় পাবেন।
আমার বান্ধবী বান্ধবী দাওয়াত দিছে, বাঙালি আন্টিদের দাওয়াত। If I wanna be judged for a good 6 hours, I would go to my work.
তো যাই হোক, আপুর ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, তার রিয়েল লাইফ say show করে, শেয়ার করে, সে যেভাবে থাকে।
But I would go to another দাওয়াত to be এখানকার আন্টিরা
আর ভিডিও করার আগে আপনি যত পারফেক্টলি সাজতে চান হন না, মানে আমার হয় না, আমি যখন ভয়েস কভার করতে যাই বা ভয়েস দিতে যাই, আমি টাইম মতন দিতে পারি না, ভিডিও আপলোড করতে পারি না।
আপনাকে এত নাইসলি জাজ করে যে আপনার মাথাটা খারাপ হয়ে যাবে। এর জন্য আমি কোথাও যাই না, কোনো আন্টিদের বাসায় যাইও না, কোনো ঈদের জামা কাপড় কিনিও না, কারণ এখানে জামা কাপড়ের দাম, মানে দেশি জামা কাপড়ের দাম, সালোয়ার কামিজ 200 টাকার নিচে পাওয়া কষ্টের আছে, পাবেন, কিন্তু কষ্ট আছে।
আমি যখন যেটা করে হুটহাট আমার হয়ে যায়। আমি চাইলে যে এখন আমি একটা ভিডিও করবো, ওইটা আমার হইতেছে না, হুটহাট যখন প্রয়োজন পড়তেছিল তখন আমি ভিডিও মারতেছি, ভিডিও কভার আপ করতেছি, মানে আমার দ্বারা এটা হয়। তো আমি না হাজার চেষ্টা করলে হয় কি আমি পারি না যে নিয়মিত ভিডিও যে যখন ধরেন রাত 12টা বাজে বসলাম ভয়েস দিলাম, হয় না।
আমার এত কষ্ট করার ইচ্ছা নেই, ঠিক আছে? যেই জামা আমি ধরেন দুইবার পরবো, এরপরে এটা আমার ক্লজেটে রট করবে, আমার এসব কেনার ইচ্ছা নেই।
আমি ভিডিও ছাড়ার আগে আমার ভয়েস দেওয়া লাগে। পরিকল্পনা করে লাইফে কিছু হয় না।
আমি ধরেন কুর্তি কিনি, কুর্তি ধরেন আপনি জিন্স, আমি এখন এমন জামা কিনি, দেশি জামা, যেগুলো আপনি জিন্সের সাথে পরতে পারবেন, স্কার্টের সাথে পরতে পারবেন, দেন ওইটা অনেকবার পরা হয়।
আপনারা যতই চেষ্টা করবেন না কেন পরিকল্পনা করে করতে, সেটা হয় না। তো যাই হোক, আপুর ভিডিওগুলো অনেক ভালো, অনেক সুন্দর করে আপু ভিডিওগুলো বানায়।
সালোয়ার কামিজ আমার পরা হয় না, কারণ আমি বাংলাদেশে থাকি না, আমার অত পরা করতে হয় না, সো আমার কিনে লাভ নাই।
অবশ্যই যদি আমার দ্বারা কেউ ভিডিওগুলো দেখেন, আপুরে কেউ বাজে কমেন্ট করবেন না, আপুরে তার চিয়ার আপ করবেন যে না আপু আর ভালো ভালো ভিডিও বানায়, কেউ নোংরা নোংরা কথা বলবেন না।
আমি 2 দিন কিনি, 2 দিনের জন্য কিনে আমার লাভ নেই একটা জিনিস যেটা $200, 2 দিন পরবেন, একদিন $100, পরের দিন $200।
কারণ যে কোনো জিনিস আমিও ভিডিও বানাই, যেমন আমি কেন করি, আমি কিন্তু কারো বলতেছি না আমার ভিডিওগুলো দেখেন দেখেন ভাই, যে দেখা সে দেখবে, যার ভালো লাগবে দেখবে, সবাইকে আর একই ধরনের ভিডিও বানায় না।
আপনার উসুলই হইল না টাকাটা। ধরেন আপনি দামি ব্যাগ কিনলেন, দামি ব্যাগ ধরেন আপনি যদি প্রত্যেক দিন ওটা পরলেন, যখনই আপনি বাইরে গেলেন খাইতে ঘুরতে, তাহলে ওটা প্রত্যেক দিন ডেলি $1 $1 খরচ হচ্ছে, এইভাবে চিন্তা করলেন, তাহলে ওটা উসুল হয়ে যায় একদিনের।
আর আপনি এটা roasting বলেন আর যেটাই বলেন, আমি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর জগতে আসছি আমি ভালো কিছু বলার জন্য, আমি ভালো প্রশংসা করার জন্য। কারণ আমি যারা বাজেভাবে ভিডিও করে তাদের নিয়ে কিছু বলি না।
আমি ওইভাবে চিন্তা করি, আমার এসব আজাইরা খরচ করার ইচ্ছা নাই।
তো যেই সাইটগুলো আমার ভালো লাগে আমি ওই সাইটগুলো নিয়ে কথা বলি, এটা আমার খুব ভালো লাগে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে।
যে জিনিস আমি দুইবার পরবো ওগুলো আমি কিনি না। মাল্টিপল ইউজেস, ঠিক আছে?
তো অবশ্যই আপনারাও চেষ্টা করবেন ভালোভাবে কথা বলার, ভালো বিষয় না কথা বলার।
এনিওয়েজ, এর জন্য আমি ঈদও সেলিব্রেট করি না, ঈদের মেহেন্দিও দিই নাই, জামাও কিনি নাই।
যারা নোংরা বাজে বাজে কমেন্ট করে তাদের কথা উত্তর দিয়ে নি না।
ভাই, আমি অজপাড়াগায় থাকি।
যে যেইভাবে আছেন ওইভাবে খুশি থাকেন, আলহামদুলিল্লাহ বলেন, জীবন সুন্দর, আলহামদুলিল্লাহ।
আমি এখন একটা সুন্দর জামা পরে বাইরে হাঁটবো, মানুষ আমাকে পাগল বলবে, আর আমি এমনি পাগল।